হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাধু আর আপনাদের সবাইকে মাধুর আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। আর আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখেন জানালা দরজা সমস্ত কিছু খুলে নিলাম, আর তার সাথে এই যে সামনের জায়গাটাও ঝাড়ু দিয়ে ধুয়ে নেব। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার কাল কিন্তু আমি বিকালবেলা ঘর বাড়ি সব পোছাপুছি করে রেখেছি, সেই কারণে কিন্তু ঘর বাড়ি আর পোছা লাগবে না। আর আগের থেকে না কিছু কিছু কাম করে রাখলে ভালো হয়, কেন কি সকালবেলা দেখবেন বৃহস্পতিবার আর সোমবার এই দুটো দিনই কিন্তু আমার একটু কামের প্রেশার বেশিই থাকে। যেহেতু দুটো দিন হচ্ছে নিরামিষ, তার সাথে ঘর বাড়ি সমস্ত কিছু কিন্তু পোছাপুছি করি, তার জন্য তো আগের থেকে আগের দিন বিকালে কিন্তু সময় বের করে পোছাপুছিটা করে রাখি, তাতে কিন্তু আমার আর একটু সুবিধা হয়, সকালবেলা একটু তাড়াহুড়ো লাগে না, ধীরে সুস্থে কিন্তু বাকি কাম কাজগুলো করতে পারি। না হলে পোছাপুছির কাম থাকলে দেখবেন ওগুলো করতে গেলে কিন্তু আরও সময় লাগে, তার জন্য তো এখন থেকে অমনই করছি। আর আপনাদের তো আগের একটা ব্লগে আমি শেয়ারও করেছি, আমি বিকালটায় কিন্তু আগের দিন পোছাপুছি করে রাখি। আর এই যে এই কদিন ধরেই ঠান্ডা পড়াতে কিন্তু আমার সকালে এই রুটিনগুলো আবারও ফলো করতে হচ্ছে, যেমন এই যে গ্যাসটা পুছতে হচ্ছে, কেন কি রাতে না খাওয়া মাত্রই কিন্তু ঘুম এসে যাচ্ছে। সত্যি কথা বলতে না কত দিদিভাইয়ের ব্লগগুলো দেখতে পারছি না, কেন কি ঘুম এসে যায়, ওর কারণে কিন্তু আর ইচ্ছাও করে না, মোবাইলও দেখারও সময় পাচ্ছি না। তো মাঝে মধ্যে একটু সকালে কিন্তু আমি দেখার চেষ্টা করি, রাতে যদি নাও পারি। তো ওই যে দেখেন রাতে কিন্তু গ্যাসটা পুছতে পারিনি বলে সকালে পুছে নিলাম, আর পুছলেও কিন্তু সকালে একবার হালকা হাতে পুছে দিই। কিন্তু খালি খাওয়া মাত্র বাসনটাই মেজেছিলাম, তার জন্যতে কিন্তু গ্যাসটার পুছতে বাকি রয়ে গিয়েছিল। আর আজকে বৃহস্পতিবার বলে কিন্তু একটু ভালো করেই পোছাপুছি করেছি। আজ কিন্তু নিরামিষ খাই না, তাহলেও বৃহস্পতিবার বলে কথা, কিন্তু না খেলেও কিন্তু লক্ষ্মীবারে ঘর বাড়ি ভালো করে পোছাপুছি, গ্যাস পোছাপুছি আমি কিন্তু প্রত্যেকবারই করে থাকি, বৃহস্পতিবার হোক বা সোমবার হোক না কেন।
তো এই যে চলেন, অনেক দিনই হয়েছে এই বেডশিটটা চেঞ্জ করা ছিল, তো ঘরে ওরা শুয়ে রয়েছে বলে ভাবলাম যে এই ঘরটার বেডশিটটা একটু চেঞ্জ করে নিই। তো এই যে দেখেন, এই যে আলমারির থেকে একটা বেডশিট বের করে এটা এই ঘরে দিয়ে দিচ্ছি পেতে। আর এই বেডশিট না এই ঘরটাই ভালো খেটেছে, ও ঘরটাই কিন্তু অত একটা বেডে ভালো করে হয় না। এই ঘরটার বেডটাই কিন্তু সমান একদম সাইজেরই হয়েছে, তো এই ঘরের বেডেই কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই ঘরটা না আমাদের সবসময় কিন্তু ভালো লাগে, সবসময় গোছানো গাছানো থাকে, অত একটা পরিশ্রম করতে হয় না যেমন ও ঘরটায় আমার করতে হয়। আর দেখেন বাড়িতে এই ঘরটা হচ্ছে কেউ আসলে থাকতে দেওয়ার জন্য, তো কেউ তো আসেই না, মাঝে মধ্যে ভুল ভবিষ্যৎ যদি কেউ আসে তো তখন এখানে শুতে দিই, তাছাড়া কিন্তু এমনভাবেই সবসময় গোছানো গাছানোই থাকে। তো এই যে দেখেন বেডশিটটা একটু টান টান করে পেতে দিলাম, আর টান টান করে বেডশিট পাতলে না দেখতে খুবই সুন্দর দেখা যায় বলুন। তার সাথে ওই যে যে মাদুরটা ধুয়ে দিয়েছিলাম, তো মাদুরটা আবার পেতে দিচ্ছি। উপর থেকে না কেমন যেন টিনের নিচের থেকে গুঁড়ি গুঁড়ি লোহাগুলো পড়ছে, তার জন্য তো কিন্তু মাদুরটা পেতে রাখি। আর ধুলি বালি যা বলুন না কেন মাদুরটা পেতে রাখি বলে কিন্তু অত একটা কিছু পড়ে না, ভালোই হয়। আপনাদের ঘরে এমন থাকলে পেতে রাখবেন, যে ঘরে কেউ শয় না আর কি সে ঘরে। তো দেখেন এই যে জামা প্যান্টগুলো কাচতে নিয়ে আসছি। আর সকালবেলা তো দেখেছেন বেডশিটও চেঞ্জ করেছি, ওগুলো ধুতে হবে, তো এগুলো ভিজিয়ে রাখবো। একটু সময় ভিজিয়ে রাখলে কিন্তু ময়লাগুলো ভালো করে তোলা যায়, তো ওর জন্যতে কিন্তু আমি সব দিনই এমন করে ভিজিয়ে রাখি, আধা ঘন্টা এক ঘন্টা যাই আমার কাজের মধ্যে সময় পাই যখন তখনই কেচে দিই, তো তত সময় ভিজতে থাকে। আর এই যে যে বালতিটা দেখলেন না জল নিয়ে গেলাম, বালতিটা বাথরুমে নিয়ে গিয়েছি, বাথরুমের সমস্ত বালতি বাইরে বলে ওর জন্যতে। তার সাথে এখানে ভাতটাও তুলে দিয়েছি, কেন কি সকালবেলা রান্নাটা করতে হবে, আপনারা তো জানেনই যারা আমার ভিডিও দেখেন। আর হাজব্যান্ড কিন্তু বাড়ির থেকে যায় যখন, উনি সাথে টিফিনটা নিয়ে যায়, দুপুরের যে খাবারটা থাকে ওর জন্য তো কিন্তু আমার সকালবেলাটাই রান্না করতে হয়। তার জন্য তো দেখেন ও সাইডে ভাত তুলে দিলাম আর এ সাইডে করে নিচ্ছি কুদরু ভাজা করছি পেঁয়াজ দিয়ে আর বেগুন দিয়ে এখানে ভাজা করছি। আর তার সাথে করব উচ্ছে পাতার ঝোল, সেদিন যে রান্না করেছিলাম ওটাই রান্না করব, উচ্ছে পাতার ঝোল আলু দিয়ে। তো চলেন এখানে দেখেন জিরে ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এই আলুটার ভিতরেই কিন্তু পাতাটা দিলে হবে না, আলুটাকে ভেজে নিতে হবে ভালো করে। তারপরে যখন আলুটা ফুটে উঠবে ভালো করে জলের ভিতরে, তখনই কিন্তু পাতাগুলো আস্তে আস্তে ছেড়ে দেবেন ভিতরে, আর খুবই কিন্তু টেস্ট লাগে। লাস্টে কিন্তু আমি একটু জিরে বাটা দিয়েছি। তো এইভাবেই কিন্তু রান্নাটা করেছি। আর রান্নাটা আজকে পুরো দেখাতেও পারলাম না, কেন বলুন তো, মোবাইলটার কিন্তু চার্জ শেষ হয়ে গিয়েছিলো, ওর জন্য তো আর পুরোটা দেখাতে পারিনি। আর আগে তো শেয়ার করেছি আপনাদের সাথে। ওদিকে চলেন, ওরা উঠতে উঠতে আমার রান্নাটাও সেরে নিয়েছি, তার সাথে চলে আসলাম বিছনাটাও তুলতে। এদিকে দেখেন সকালবেলা একটু ভোরের দিকে মনে হয় ছেলেটা ইস্যু করে দিয়েছে, তো ওগুলো আবার সব রোদে দিতে হবে।
এর উপরে বেড প্রোটেকশন রয়েছে, তাহলেও কিন্তু বাচ্চা কাচ্চার হিসু করার কথা বলাই যায় না, যখন তখন হিসু করে দিতে পারে। আর ওকে না আমরা কোনো সময় কিন্তু হাগিজ প্যাম্পাস এখন অত একটা পরাই না, ও অনেক ছোট থাকতেই কিন্তু বেশি ওকে ইউজ করাইনি ওসব, ওর জন্যতে কিন্তু ওই মাঝে মধ্যে এক দুবারই হিসু করে দেয়। আর সাথে কিন্তু দেখেন মাঝে মধ্যে একটু রোদে দিয়ে দিলে হয়ে যায়। তো বেডটা আমি সেদিনই পেতেছি বলে কিন্তু আর দিলাম না, ফ্যান লাগিয়ে দিলে হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে। আর যেগুলো দেওয়ার মতন ওগুলো কিন্তু রোদে দিয়ে আসছি। এই মোটা মোটাগুলো ভিজিয়ে দিয়েছে। তো বাচ্চা কাচ্চা থাকলে তো বুঝতেই পারছেন মাঝে মধ্যে কিন্তু একটু সমস্যা হয়। যতদিন পর্যন্ত বড় না হবে ততদিন পর্যন্ত কিন্তু এইভাবেই একটু চলতে হবে। যখন বুঝতে শিখবে তখন তো আর এসব কিছু করবে না। তার সাথে না আজকে এক জায়গায় যাওয়ারও আছে, তো কোথায় যাবো ওটাও আপনাদের সাথে বলবো। তো চলেন এদিকে দেখেন এগুলোকে নেড়ে দিয়ে তারপরে যাব, গিয়ে ওখানে স্নানটাও সেরে নেবো, অনেকটাই বেলা হয়েছে। আর এই যে এখান থেকে না জামা কাপড় দিলে জানেন না গরু এর নিচের থেকে যায় বলে কিন্তু ওগুলো আমার আবারও নোংরা করে দেয়। মাঝে মধ্যে গরুর উৎপাত থাকলে কিন্তু তখন আমার একটু অসুবিধা হয়, ঘরে তো জায়গা নেই বলে ওখানেই দিয়ে থুই। তো এই যে দেখেন আজকে বৃহস্পতিবার বলে কিন্তু সমস্ত কিছু বাসন কুসন বের করে নিয়ে মেজে নিলাম। আর তার সাথে এই যে ঠাকুর ঘরটাও ভালো করে পুছে নিয়েছি। চলেন এখানে দেখেন আসনটাকে সাজিয়ে নিচ্ছি, আর বেশি ফুল পাইনি, কেন কি বৃহস্পতিবার আসলে না গাছে একটাও ফুল থাকে না। নিজের গাছে তো হয় ভালো করে ফোটে না, কিন্তু কারোর গাছ থেকে আনতে গেলেও থাকে না তাদের কাছে। আর একটু বেলাই হয়ে যায় আমার পুজোটা দিতে দিতে, কেন কি সব কাম কাজ সেরে কিন্তু পুজোটা দিতে হয়, ওর জন্যতে কিন্তু তখন আর ফুলটা পাওয়া যায় না, যে কটা পাই সে কটা দিয়েই পুজো দিই। তো এখানে দেখেন পুজোটা দিয়ে নিয়েছি, তার সাথে ছেলেটাও আমার পাশে বসেছিল। আর ওকে স্নান করিয়ে দেখেন ওকে একটু দোল দিচ্ছি, এত জিদ করছিল দোলনায় বসবে, তার জন্য তো এখানে দোলনাটা আবার পেড়ে দিলাম, ওখানেই ও বসে দোল খাচ্ছে। এর মধ্যে কিন্তু বাচ্চা কাচ্চারও সুবিধা অসুবিধাও নিজেকেই দেখতে হয়, কেন কি সংসারে যদি একা থাকবেন দেখবেন সংসারের কাজের সাথে কিন্তু বাচ্চার দিকেও ধ্যান দিতে হয়। তো এইভাবেই কিন্তু সংসারের কাজের সাথে সাথে ছেলেটারও ধ্যান রাখি। তো এখন যাবো একটু দেখেন রেডি হয়ে নিয়েছি দিদির বাড়িতে, আমাদের এখান থেকে তিন কিলোমিটার হবে, ওখানেই দিদির বাড়ি। অনেক দিন ধরেই দিদি বলছিল ওর একটা ছেলে হয়েছে, ওকে দেখতে যাওয়ার কথা। ওখানেই যাচ্ছি যাব যাব করে, কিন্তু সে যাওয়াই হচ্ছে না। এক মাস দশ দিন হয়ে গিয়েছে ওর বয়স, তো আজকেই বের হয়েছি দেখেন। তো ওখান থেকে এবার রাস্তার থেকে ওর জন্য কিছু কেনাকাটাও করেছি, যেমন ধরাত্তা জামা প্যান্ট, একটা হরকাঠির সাথে রূপো চেনও দিয়েছি, ওগুলো আর দেখাতে পারিনি। আর তার সাথে এখানে দেখেন ছেলের কিছু জামা কাপড়ও ভ্যানিটিতে নিয়েছি, যদি থাকতে হয় ওর জন্যতে, কেন কি বাচ্চা কাচ্চা তো যাবো, এই যে যাচ্ছি এখনই কিন্তু দুটোর সময় দুপুরের খাওয়া দাওয়াটা করে। তো এই যে দেখেন ওদের বাড়িতে চলে এসেছি, কিন্তু ওকে আর দেখাতে পারিনি, কেন বলুন তো ও ক্যামেরা পছন্দ করে না ওর জন্যতে। তো ওর ঘর বাড়িগুলোই দেখাচ্ছিলাম একটু একটু। আর এখানে আমি মোবাইলটা চার্জ নেই বলে আমার চার্জার খুঁজছিলাম। তো এই যে দেখেন এটা হচ্ছে ওদের বেডরুম।
তো বেডরুমে চাষটা বসিয়ে দিয়েছি। আর গিয়েছিলাম আমরা হচ্ছে দুপুরবেলা, আর আসতে আসতে কিন্তু বেজেছিল রাত আটটা। চলেন এই যে দেখেন আবার বের হব বলে কিন্তু বসে রয়েছি রেডি হয়ে। বর আসলে আমাদের একবারে নিয়ে আসবে, ওদের বাড়িতে তার ছেলেকে ঘুম পড়াচ্ছে ঘরে। এখানে দেখেন থাকবো না বলে কিন্তু রেডি হয়ে বসেও রয়েছি।
তো বন্ধুরা, ওদের বাড়িতে গিয়েছিলাম, তো ওদেরকে ওকে দেখাতে পারিনি, কেন কি ওরা এসব পছন্দ করে না ওর জন্যতে। তো এই যে দেখেন চলে এসেছি বাড়ি, আর আসার পথে কিন্তু এই যে chicken নিয়ে আসছি, ওটা রান্না করব, তাই রান্নাটাও তুলে দিয়েছি। এই যে দেখেন chicken টা সব বাছাবাছি করে রেখে দিয়েছি, আর অনেকই রাত হয়েছে। আবার ছেলেটা আমার ডাকছে, দেখেন কার সাথে কথা বলছি তাই। তো এই যে chicken টা রান্না তুলে দিয়েছি, আর তখন গিয়েছিলাম ওর জন্য জামা প্যান্টও কিনেছি, ওই কিনে টিনে দিয়ে আসছি। তো চলেন রান্নাটা সারি, এখন রাত বাজে সাড়ে আটটা এমন। তো হাজব্যান্ড ছেড়ে দিয়ে তাই আবার গিয়েছে দোকানে, তো ওই ফাঁকেই রান্নাটা তুলে দিয়েছি। ওদের বাড়ি খালাম না কেন কি কেবল কেবল বাচ্চাটা হয়েছে, তো রান্না বান্না করতে পারবে না, বাড়িতে কেউ নেই ওদের, ওর জন্য তাই খাইনি, বাড়িতে এসেই রান্না করছি। তো চলেন।
এই যে নিজের সংসারের মায়াতে পড়ে কোথাও গেলে মন চায় না থাকতে, মনে হয় ফিরে বাড়িতেই যাই। কেন কি দেখেন নিজের সংসারটা যেমনই হোক না কেন নিজের কাছে কিন্তু সেটা স্বর্গ। আর এই সাজানো গোছানো সংসার থুয়ে কারোরও এক রাতের জন্য কোথাও গিয়ে কিন্তু থাকতেও মন চাইবে না। কেন কি নিজের ঘর বাড়ি যেমনই হোক না কেন দেখবে নিজের কাছে কিন্তু সেটা স্বর্গ। আর সেটা কিন্তু অন্যের কাছে থাকা বড় বড় অট্টালিকা রাজপ্রাসাদের থেকে কিন্তু আমাদের এই কুড়ে ঘরটা সাজানো গোছানো নিজের হাতে সংসারটাই আমাদের ধারে কিন্তু অনেকটাই শান্তি দেয়। তার জন্যতে কিন্তু কোনো সময় মনে চায় না যে কোথাও গিয়ে এক রাত কাটাই। তো ওদের বাড়িতে অনেকটাই কয়েছিল থাকার কথা, কিন্তু ইচ্ছাই হলো না। সত্যি কথা বলতে কি বলুন তো, সে গিয়েছি আর আসার জন্য কিন্তু মনটা অনেকটাই ব্যস্ত ছিল তখনতে। বাড়ি থাকলে কিছু কিছু কামও করতে পারি, আর ওখানে গিয়ে কিন্তু চুপচাপ বসেই থাকতে হয়েছিল। সত্যি কথা বলতে জানেন তো, বাবার বাড়ি ছাড়া কিন্তু আমি এখনও পর্যন্ত এই চোদ্দো পনেরো বছর হয়েছে বিয়ে হয়েছে, কারোর বাড়ি কিন্তু এক রাত কাটাইনি। আর যদিও গিয়েছি সবাই মিলে কিন্তু রাতে থেকেছি, ওর জন্য কিন্তু থাকতেও ইচ্ছা হয়নি। তাছাড়া নিজের সংসারের মায়াতে পড়ে কোথাও গেলে মন চায় না থাকতে, মনে হয় ফিরে বাড়িতেই চলে আসি। তো চলেন রান্না বান্না করে খেয়ে নিলাম, আর তার সাথে ভিডিওটি আমি এখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।